বর্তমান যুগে আমাদের দেশের নারী পুরুষেরা, তরুণ তরুণীরা তাদের মনে হৃদয়ে এত ভালোবাসায় টইটম্বুর যে তাদের ভালোবাসার টানে আমরা কয়েকদিন পর পর দেখি চীন থেকে যুবক চলে আসে বাংলাদেশের যুবতীর প্রেমের টানে। কখনো দেখেছি ইতালি থেকে যুবক চলে আসে বাংলাদেশের যুবতীর প্রেমের টানে। আবার কখনো দেখি আমেরিকা থেকে যুবতী চলে আসে বাংলাদেশি ছেলের যুবকের প্রেমের টানে। কথা বলেন ঠিক কিনা? এগুলি থেকে অত্যন্ত সতর্ক থাকবে। এগুলি আমরা আগেও মানুষদেরকে বলছি। দুইটা বিষয়ে আমি অনেক আগ থেকে মানুষকে সতর্ক করছি, সেটা কি এখনো করতেছি। এক নম্বরে হলো, কোনো বিদেশির সাথে আপনি মোবাইল, ফেসবুক টিপাটিপি করতে গিয়ে মেসেঞ্জারে কোনো বিদেশি তরুণ তরুণীর সাথে প্রেমের দোহাই দিয়ে যেটা বর্তমানে হচ্ছে, এগুলিতে কখনো জড়াবেন না। কারণ এগুলি এক একটা মরণ ফাঁদ, এগুলি এক একটা ভয়ঙ্কর ফাঁদ। কারণ ইতিমধ্যে দেখা গেছে আমাদের দেশে এসে বাইরের রাষ্ট্র থেকে এদেশের মহিলার প্রেমে পড়ে, মেয়ের প্রেমে পড়ে, সেই দেশে নিয়ে গিয়ে ওই মেয়েকে তারা সেখানে নিয়ে পতিতালয়ে বিক্রি করে দিচ্ছে। সুতরাং এ আমাদের তরুণ তরুণীরা, এ আমাদের মুসলমান মা বোনেরা, এ আমাদের মুসলিম ভাই বেরাদররা, আপনাদের অত্যন্ত বিনয়ের সাথে অবগতির জন্য বলছি, খবরদার লোভে পড়বেন না। লোভে পাপ, পাপে মৃত্যু। খবরদার এই মৃত্যু ঝুঁকি নিবেন না। আরেকটা বিষয় যেটা আমি অনেক আগ থেকে মানুষকে সচেতন করছি, আজকেও করছি, সেটা হচ্ছে আমাদের দেশে বিধর্মীরা, বলেন তারা বিধর্মীরা, আমি শুধু বলছি না যে শুধু হিন্দু, শুধু বুদ্ধ, শুধু এবার বলছি না, বিশেষ করে হিন্দু। আমাদের দেশে বিধর্মীরা বড় ধরনের একটা ষড়যন্ত্র তারা এই সামাজিক বাস্তবায়ন করছে, সেটা হচ্ছে মুসলমান নারীদের সাথে অনৈতিক সম্পর্ক স্থাপন করে মুসলমান নারীদেরকে গর্ভবতী করে দেয়া। ইতিমধ্যে আপনারা দেখতেছেন অনেক বিধর্মী পুরুষ পরিচয় গোপন রেখে মুসলমান নারীর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছে। শেষ পরিণতি কি হচ্ছে আপনারা জানেন। কাউকে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেয়া হচ্ছে, কেউ কেউ ধরা পড়লেও কেউ কেউ ধরা পড়তেছে না, আর কাউকে একেবারে নির্জন স্থানে নিয়ে গণধর্ষণ করে ছেড়ে দেয়া হচ্ছে। তার গোটা জিন্দিগিটা, মুসলিম ওই মা বোনের জিন্দিগিটা পুরা ধ্বংস করে দেয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এগুলি থেকে আমি অনেক আগ থেকে সতর্ক করছি। ওয়াজ নসিহত, আমার ওয়াজ যারা নিয়মিত শুনেন আপনারা জানেন। আজকেও আমি আপনাদেরকে সতর্ক করছি আমাদের এই বক্তব্যের মাধ্যমে, খবরদার এগুলি আমাদের ওয়াজের বিষয়। এই জন্য আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে, আপনারা আপনাদের স্ত্রী পরিবার পরিজনকে এসব বিষয়গুলো অবগতি করবেন। কারণ বর্তমান এটা হচ্ছে ফেতনা ফেসাদের যুগ।
বলেন কিসের যুগ ভাই? ফেতনা ফেসাদের যুগ। এই বর্তমান যুগ আপনারা দেখতেছেন অনেক অনেকে ধরা পড়তেছে, এগুলো না আমরা দেখতেছি, এরকম কত আছে ধরা পড়তেছে না।
এই বর্তমান আপনারা দেখতেছেন অনেক আমরা দেখতেছি ধরা পড়তেছে, বিধর্মী ছেলেরা মুসলমান নারীদের তছনছ করে দিচ্ছে।
বিধর্মী ছেলেরা মুসলমান নারীদের জীবনকে তছনছ করে দিচ্ছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
খবরদার। এজন্য আমি আমার মা বোনদেরকে বলবো, আমাদের যুবক যুবতীদেরকে বলবো, জীবনটাকে গঠন করার চেষ্টা করেন।
আমাদের যুবক যুবতীদেরকে বলবো জীবনটাকে গঠন করার চেষ্টা
খবরদার, এরকম বিদেশিদের ফাঁদে পড়ে নিজের জীবনকে রিস্কে দিবেন না।
ফাঁদে পড়ে রিস্কে
অচেনা কোনো পুরুষ কিংবা নারীর প্রেমে আটকিয়ে নিজের জীবনকে ধ্বংস করবেন না কখনো।
পুরুষ কিংবা নারী আটকিয়ে ধ্বংস করবেন না।
খবরদার, আল্লাহকে ভয় করুন।
আল্লাহকে ভয় করুন।
ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধিনিষেধ মেনে চলার চেষ্টা করুন, এতেই আসবে আমাদের সফলতা।
ভয় করুন, আল্লাহকে ভয় করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধিনিষেধ মেনে চলার চেষ্টা করুন, এতেই আসবে
কথা বলেন ঠিক কিনা? সাম্প্রতিক আপনারা দেখছেন একটা মাদ্রাসার ছাত্রীকে হিন্দু একটা ছেলে নিয়ে গিয়ে প্রায় তিন চার দিন বন্দি রেখে দশ বারো জন মিলে অনৈতিক কাজ করেছে, ধর্ষণ করে জীবন তছনছ করে দিছে।
চাকরি হিন্দু একটা ছেলে নিয়ে গিয়ে প্রায় তিন চার দিন দশ বারো জন অনৈতিক কাজ করেছে, ধর্ষণ করে তছনছ করে দিচ্ছে।
সাংবাদিক সম্মেলন এখন করলে কি হবে?
সাংবাদিক সম্মেলন
এখন ওর দোষ দিলে কি হবে? দোষ নিজেরও আছে।
নিজেরও আছে,
বলেন না, দোষ কি আছে? নিজেরও আছে। কাশে নিজে বলতে পরিচয় গোপন রেখে আমার সাথে সম্পর্ক করছো, তো তুমি করছো কেন?
সে নিজে বলতে
এই জন্য যত ইসলাম মানতে চাইবেন না তত ধ্বংস নিজের কপালে আসবে।
চাইবেন না, কপালে আসবে।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান শিক্ষক, শুধু এটা মুখে বলবেন না, শিক্ষক হিসাবে রাসূলুল্লাহর আদর্শ ফলো করবে।
মুখে বলবেন না, শিক্ষক হিসেবে রাসূলুল্লাহর আদর্শ।
আল্লাহর কোরআনে বলেছে, আল্লাহ বলেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
কোরআনে বলেছেন,
বলে আমার রাসূল তোমাদেরকে শিক্ষক হিসাবে যা দিয়েছে তোমরা তাই গ্রহণ করো, নবী যা নিষেধ করেছে তাই তোমরা ছেড়ে দাও।
যা দিয়েছে তাই গ্রহণ করো, যা নিষেধ করেছে তাই তোমরা।